আহা গো, কি ভালো শাশুড়িটা। ও দোষ করেনি স্যার, ওকে ছেড়ে দাও, ও দোষ করেনি স্যার। তুই তোর মেয়েকে শেখা আগে, ওই ছেলেটার জীবন তো ওই মেয়েটাই নষ্ট করলো। ঝিলিক তুই পায়েসটা খাবি না ঝিলিক, ওর মধ্যে বিষ মিশিয়েছে ঝিলিক, ঝিলিক তুই পায়েসটা খাবি না, ঝিলিক এবার মরে যাবে। ওই মেজো বউটা তো বেশি ঢ্যামনা। হ্যাঁ না মাগি আমার, লোকের সংসারে আগুন ধরানো ছাড়া তো তোর কোনো কাজ নেই মাগিটা। মার মার ওকে, মার মার ওকে মার। আপনি চলে আসুন না, আমি রুটি করে দিচ্ছি। তুই চুপ কর ঢ্যামনা মাগি, তোর জন্যই সব হয়েছে, চুপ কর। হ্যাঁ হ্যাঁ, তোর বড় ছেলে তো কম যায়, তোর বড় ছেলে তো কম যায়। পালা পালা, পিছন থেকে ভ্যান এসে তুলে নিয়ে চলে যাবে, পালা পালা পালা। তোর বরটাও তো ভালো ছেলে নয়, ওটাও তো আসতে পাঁটা, অন্য কোথায় কি বড় করে বসেছে। হ্যাঁ দিয়েছে তো, তুই তোর শাশুড়ির পেটে যেমন ভাবে লাথি মেরেছিলি, হুম তখন মনে ছিল না, ঠিক করেছে পেয়েছে, ঠিক। মার ওকে, আরো মার আরো মার। ও দাদা বাবু, নংলাচ করার সময় মনে থাকেনি, কি করবে এখন দাদা বাবু? পাখাটা চালো। কত কাজ করাচ্ছে ছোট মেয়েটাকে নিয়ে। আহারে মাটা চলে গেল। শুধু মেজো বউকে নয়, ছোট মাগিটাকেও দে না, ও ছিল ওদের দলে। মার মার। মা দুধটা কমিয়ে দিন তো। ওই তো ওই শাশুড়িটাই তো, ওই দেখো না অত বড় সংসারটা ওই কাজ শুধু ওই একা মেয়েটাকে দিয়ে করাবে। হ্যাঁ না শাশুড়ি আমার, ওই মুখ পোড়াটাকে মেরে দে না, মেরে দে না। ওই ছেলেটা তো দুটো বিয়ে না, আগের দিন তো ওই তো দেখালো, ওই মেয়েটার সাথে তো ডিভোর্স হয়ে গেল, ওই তো আবার একটা বিয়ে করলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় ছেলে চাকরি করে বলে তো বড় ছেলেকেই দেখবি তুই। হুম হুম হুম, তুমি তো একবারে কচি খুকি একবার, তুমি কিছু জানো না, নাটক মারাচ্ছ। হ্যাঁ না মগিয়া মন না ওকে তোর মর। ওই ধেরো মেয়ে ছেলেটা জামা কাপড় দেখো না, যা আবার কালকের এপিসোডে দেখাবে।